নিউজে দেখানো হচ্ছে আগামী চার দিনের মধ্যে আমেরিকার লস ভেগাস পারমাণবিক হামলা করে উড়িয়ে দেওয়া হবে। কিন্তু এই কথা টিভিতে প্রচার হওয়ার পরেও মানুষের মনে অবাক হওয়ার কোনো চিহ্ন দেখা যাচ্ছে না। অথচ সেখানে থাকা ক্যাসিনোতে হাজার হাজার ডলার এখনও পড়ে আছে। তাহলে কি হচ্ছে এখানে? ভিডিওটি শেষ পর্যন্ত দেখার আমন্ত্রণ জানিয়ে শুরু করছি আর্মি অফ ডেড মুভির এক্সপ্লেইন। বরাবরের মতো সাথে আছি আমি মোহাম্মদ শোয়েব। মুভির শুরুতে আমাদের দেখানো হয় সেনাবাহিনীর একটা বিশেষ টিম আমেরিকার নেভাদা মরুভূমি দিয়ে এরিয়া ফিফটি ওয়ানের দিকে যাচ্ছে। তোমরা অনেকেই জানো এরিয়া ফিফটি ওয়ান আমেরিকার একটা বিশেষায়িত গোপন জায়গা। এখানে সেনাবাহিনীর বিশেষ লোকজন ছাড়া আর কেউ প্রবেশ করতে পারে না। তাদের গাড়ি বহরে একটা কার্গো ট্রাকের মধ্যে কি ছিল তারা জানত না। তখন তাদের দুজনের মধ্যে কথা হচ্ছিল যে ওই কার্গো ট্রাকটায় কি ছিল। কেউ বলছিল কোনো এলিয়েন বডি, আবার আরেকজন বলছিল হয়তো কোনো পারমাণবিক অস্ত্র। আসল কথা হচ্ছে তারা আন্দাজই করতে পারেনি পারমাণবিক অস্ত্রের থেকেও ভয়ঙ্কর কিছু তারা ক্যারি করছে। চলতে চলতে সন্ধ্যা নেমে আসছে। এমন সময় একটা প্রাইভেট কারের মুখোমুখি সংঘর্ষে ওই ট্রাকটা উল্টে যায় আর ট্রাকে থাকা ক্যারাভ্যান নিচে পড়ে গিয়ে ওটার দরজাটাও খুলে যায়। অফিসার তৎক্ষণাৎ মিশন কন্ট্রোলে যোগাযোগ করলে তাকে জানানো হয় তারা যেন আর এক মুহূর্ত দেরি না করে সেখান থেকে মিশন অ্যাবর্ট করে চলে আসে। কিন্তু ততক্ষণে সর্বনাশ। ক্যারাভ্যান থেকে একটা মানুষ বাইরে এসে এক এক করে সবাইকে কামড়ে দিচ্ছে। সবচেয়ে বড় দুঃসংবাদ হলো গুলি করেও তাকে থামানো যাচ্ছিল না। তোমরা অবশ্যই বুঝতে পারছো যে এইটা একটা জম্বি ম্যান। পরিস্থিতি বেসামাল দেখে অফিসার জীবন হাতের মুঠোয় নিয়ে ছুটতে থাকে, কিন্তু শেষ রক্ষা হয়নি। প্রথমে তার কলিগকে এবং পর মুহূর্তেই অফিসারকে কামড়ে দেয়। এই মৃত্যুর থেকেও আরও ভয়ানক কথা হচ্ছে কিছুক্ষণ পর তারা আবারও জিন্দা হয়ে ওঠে আর সেই সাথে ওই জম্বি ম্যানকে ফলো করে এগিয়ে যায়। এইবার তাদের গন্তব্য লস ভেগাস। এক রাতেই মূল শহরের সবাইকে আক্রমণ করে তাদেরকে জম্বি বানিয়ে দেয়া হয়। এইখানে সে নিজেকে জিউস বলে পরিচয় দেয়, মানে সে এখন সমস্ত জম্বিদের নেতা। সরকারের পক্ষ থেকে বিভিন্ন চেষ্টায় বিভিন্নভাবে সেখান থেকে যতটা সম্ভব মানুষকে রেস্কিউ করা হচ্ছিল। তাদের অনেকেই সেখানে জম্বিতে পরিণত হয়, আবার কেউ কেউ সেখান থেকে সগর্বে বেরিয়ে আসে। পরিস্থিতি খারাপ হতে থাকলে সমস্ত লস ভেগাস বিশাল দেয়াল দিয়ে ঘিরে দেয়া হয়, যাতে করে সেখানে কেউ ঢুকতে না পারে, আবার কেউ বাইরেও আসতে না পারে। বিভিন্ন জায়গায় বোমা দিয়ে অনেক জম্বিকে চিরতরে ধ্বংস করা হয়েছে। এই দৃশ্যের বেশ কিছুদিন পরের ঘটনা। ব্লাই টানাকা নামের এক ভদ্রলোক একজন রিটায়ার্ড আর্মি অফিসারের সাথে কথা বলছিলেন। এই অফিসার লস ভেগাসে তার একটা টিম নিয়ে জম্বিদের বিরুদ্ধে লড়াই করে আসছিল।
ওর নাম মিস্টার স্কট। টানাকা ওকে জানায় আগামী ছিয়ানব্বই ঘন্টার মধ্যে লস ভেগাসে পারমাণবিক হামলা হতে যাচ্ছে। সেখানে যত জম্বি টম্বি যা আছে সবগুলো ধুলোর সাথে মিশিয়ে দেওয়া হবে। লস ভেগাসের কোনো চিহ্নও থাকবে না। এখন স্কটের কাজ হচ্ছে হামলার আগেই তাকে বিশেষভাবে ভিতরে পাঠিয়ে দেওয়া হবে, আর সেখানকার কেসিনোর ভল্টে থাকা দুইশো মিলিয়ন ডলার সে উদ্ধার করে নিয়ে আসবে। বিনিময়ে সে পঞ্চাশ মিলিয়ন নেবে আর বাকিটা টানাকাকে দিতে হবে। স্কট প্রথমে রাজি হয়নি। টানাকা তাকে আরও একদিন সময় দিয়ে যায়, যাতে করে সে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিতে পারে। যাওয়ার সময় ওর অ্যাসিস্ট্যান্ট স্কটকে ওই কেসিনোর একটা ম্যাপ দিয়ে চলে যায়। পরের দৃশ্যে আমাদের দেখানো হয় শহরের কোনায় কয়েকটা কোয়ারেন্টাইন জোন বসানো হয়েছে। শহরের ভিতর থেকে যাদেরকে উদ্ধার করা হয় তাদেরকে এখানে রেখে একটা বিশেষ সময় ধরে পর্যবেক্ষণের মাধ্যমে নিরাপদ ঘোষণা করে পাঠানো হচ্ছে। পুলিশের একটা বিশেষ টিমকে এই দায়িত্ব দেওয়া হয়। এখান থেকে যে কারো ব্যাপারে তারা যে ধরনের রিপোর্ট দেবে ঠিক সেই ভিত্তিতেই তার প্রতি সিদ্ধান্ত নেওয়া হবে। তাই এখানে সহজে এই পুলিশ অফিসারের সাথে কেউ ঝামেলা করত না। এদিকে স্কট রাতের বেলা একটা দুঃস্বপ্ন দেখে ঘুম থেকে চমকে ওঠে। তার একমাত্র মেয়ে তাকে ভুল বুঝে তার অবাধ্য হয়ে এখন স্বেচ্ছাসেবী হিসেবেই কোয়ারেন্টাইন জোনে কাজ করছে। ভবিষ্যৎ বলতে এই মেয়েটা ছাড়া তার আর কেউ নেই। কি যেন মনে করে সেই রাতেই সে টানাকাকে কল দিয়ে জানায় সে তার প্রস্তাব মেনে নিয়েছে। টানাকা তখন ওকে জানায় এখন যেন সে একটা টিম তৈরি করে নেয়, যেখানে একজন ভল্ট ক্র্যাকার ও আরেকজন পাইলট অবশ্যই থাকতে হবে। এখন তার কাজ হচ্ছে একটা শক্ত টিম তৈরি করা। স্কট এবার সেই পুরনো কলিগদের কাছে গিয়ে সমস্ত ঘটনা জানায় আর জীবনের শেষবারের মতো একটা রিস্ক নিতে বলে। এত বিশাল অ্যামাউন্টের টাকার কথা শুনে জীবনের অনিশ্চয়তা থাকা সত্ত্বেও সবাই রাজি হয়ে যায়। যে যার প্রিয় অস্ত্র নিয়ে প্রস্তুত হতে থাকে। স্কট তার টিম মেম্বারদের নিয়ে টানাকার কাছে দেখা করতে আসে। সে ওদেরকে একটা বিল্ডিংয়ের ডেমো দেখিয়ে জানায় ওই বিল্ডিংয়ের নিচতলাতেই আছে সেই দুইশো মিলিয়ন ডলারের ভল্ট, আর আগে থেকেই উপরে একটা চপার রাখা আছে। এখন সেখানে উপর দিকে যাওয়া নিষেধ, কিন্তু কেউ যদি বাইরে আসতে পারে তাহলে সমস্যা নেই। তারা তাদের কাজ শেষ করে সবাই বিল্ডিংয়ের উপরে যাবে, আর ঠিক সূর্যাস্তের আগ মুহূর্তে সেখান থেকে বের হয়ে আসতে হবে, কারণ সূর্য ডোবার পর মুহূর্তেই নাকি সেখানে অ্যাটমিক হামলা হবে। প্ল্যান মাফিক সবাই কোয়ারেন্টাইন জোনে চলে আসে। স্কট তার মেয়ের সাথে কথা বলে ভিতরে যাওয়ার জন্য প্ল্যান করছিল। ওর নাম কেট। এখানে একটা মেয়ে আছে, তার সাথে পুলিশ অফিসারের খুব ভালো সম্পর্ক, আর সেখানে ওই পুলিশ অফিসার ব্যতীত আর কেউ তাদেরকে ভিতরে নিতে পারবে না। তাদের প্ল্যান পরিকল্পনা জানার পর এত টাকার কথা শুনে সেও ভিতরে যেতে চায়। উপায় না দেখে সবার সম্মতিক্রমে ওকেও সাথে নেওয়া হয়, কিন্তু এখন কেটও ওদের সাথে ভিতরে যেতে চাইছে। স্কট ওকে অনেক করে বোঝানোর চেষ্টা করার পরেও সে শুনতে রাজি হয়নি।
তখন আমরা জানতে পারি একটা বিশেষ ঘটনার পর ওদের বাবা মেয়ের মধ্যে সম্পর্কটা আর আগের মতো নেই। কোয়ারেন্টাইনে থাকাকালীন স্কট মেয়ের সামনেই তার স্ত্রীকে হত্যা করে, কারণ সে ওই ভাইরাসে আক্রান্ত হয়েছিল। তখন থেকেই কেট তার বাবার প্রতি এতটা রেগে আছে। স্কট শেষ পর্যন্ত ওকেও নিতে রাজি হয়, শুধু এইটুকু জানায় যে কোনো পরিস্থিতিতে সে যেন তার বাবার সাথেই থাকে। এখানে এই ভদ্রলোকের সাথে পরিচয় করানো বেশ জরুরি। টানাকার প্রধান বডিগার্ড, সেও ওদের সাথে ভিতরে যাবে। অবশ্য এর জন্য তাকে আলাদা শেয়ার দেয়া লাগবে না, তাই স্কট বিনা শর্তেই ওকে নিতে রাজি হয়। তবে এই মালটার হাব ভাব আমার প্রথম থেকেই ভালো লাগেনি। যাই হোক, এখন তারা ভিতরে চলে আসছে। ওর নাম লিলি। তাকে এখানে ট্যুরিস্ট গাইড হিসেবে নেওয়া হয়েছে। সে এখানকার সব কিছু ভালোভাবে জানত। কিছু দূর আসতে না আসতেই একটা বাঘের গর্জন শুনতে পায় তারা। লিলি সবাইকে সাবধান করে দিয়ে যে যার মতো পালিয়ে থাকতে বলে। বাঘটা খানিকক্ষণ তর্জন গর্জন করে সেখান থেকে চলে যায়। ওটাও এখন জম্বিতে পরিণত হয়েছে। লিলি তখন ওদেরকে জানায় ওই বাঘটা নাকি এখানে পাহারা দেয়। অন্য কোনো উপায় না থাকায় সে একটা বুদ্ধি বের করে। পুলিশ অফিসারের কাছে এসে ওকে লোভ দেখিয়ে লিলি ওর কাছ থেকে প্রথমে পিস্তলটা নিয়ে নেয় আর ঠিক ওর পা বরাবর একটা গুলি করে অফিসারকে আহত করে। সবাই যখন ওর প্রতি টার্গেট নেয়, লিলি তখন ওদেরকে জানায় এই পুলিশ অফিসার নাকি কোয়ারেন্টাইনে থাকাকালীন সময়ে অনেক মেয়ের সাথে জোরপূর্বক অশালীন কর্মকাণ্ডে লিপ্ত হতো, আর এই দৃশ্যগুলোর প্রত্যক্ষ সাক্ষী লিলি নিজেই। আর এইটা ছিল সেই অন্যায়ের প্রতিবাদ করার একটা সুযোগ মাত্র। এখন ওকে দিয়ে এখানকার লিডারের সাথে চুক্তি করতে হবে। এখানে ওদের কথা মতো না চললে তাদের সবাইকে মরতে হবে। সে আরও জানায় এখানকার লিডার মানে ওই জিউস, সে নাকি মানুষের চেয়েও বেশি চালাক, তাই ওকে ম্যানেজ করে নিয়েই তাদের সামনে যেতে হবে। এমন সময় দূর থেকে মেয়েলি ধরনের একটা কর্কশ আওয়াজ ভেসে আসছিল। অফিসারকে সেখানে রেখে সবাই তখন নির্দিষ্ট দূরে অবস্থান নেয়। তখন একটা মেয়ে এসে ওর বডিটা ভালো করে দেখে নেয়। তারপর অন্য একজন পা ধরে ওকে সেখান থেকে টেনে নিয়ে যায়। যদিও সে ওদের সবাইকে দেখে, কিন্তু কারো উপর আক্রমণ করে না, মানে ওদের সাথে চুক্তি এখন মঞ্জুর করা হয়েছে। এরপর তারা আন্ডারগ্রাউন্ড দিয়ে মূল ক্যাসিনোতে যাওয়ার রাস্তা খুঁজতে থাকে, কিন্তু মাঝপথে অনেকগুলো ঘুমন্ত জম্বির পাশ কাটিয়ে তাদের যেতে হচ্ছিল। এখন তাদের কোনোভাবেই জাগানো যাবে না। লাইন ধরে এক এক করে তারা স্টিক লাইট জ্বালিয়ে পিছনের জনকে রাস্তা দেখিয়ে দিচ্ছে, কিন্তু এই হারামি বডিগার্ড মেয়েটাকে ফাঁসানোর জন্য অন্যদিকে স্টিক লাইটটা ছুড়ে দেয়। সে যখন এই লাইটের রাস্তা ধরে যাচ্ছে, আর তাতেই সর্বনাশ। এখানে কোনো জায়গা ফাঁকা নেই। শেষ পর্যন্ত বাঁচার জন্য সে প্রাণপণ লড়াই করে যায়, কিন্তু সে আর বাঁচতে পারেনি। ওর পিঠে থাকা জ্বালানির ট্যাঙ্কে গুলি করে ওকে শুদ্ধ বাকি সবাইকে শেষ করে দিয়ে তারা অন্যত্র চলে আসে।
এর মধ্যেই অফিসারকে তাদের অন্দরমহলে নিয়ে আসা হয়েছে। এখানে আসলে আমরা বুঝতে পারি ওই মেয়েটা লিডার জিউসের স্ত্রী, সে এখন প্রেগনেন্ট। জিউস সবাইকে খুশির খবরটা জানিয়ে দিয়ে অফিসারকে একটা কামড় বসিয়ে দেয়, আর সেই সাথে এখন সে ওদের দলের অন্যতম সদস্য হিসেবে বিবেচিত হয়। এতক্ষণে স্কট তার টিম নিয়ে ভবনের আন্ডারগ্রাউন্ডে চলে আসছে। এখানে তারা দেখে যে এই বিল্ডিংয়ের অনেকগুলো নকশা এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে আছে, মানে টানাকা এর আগেও এখানে কাউকে না কাউকে পাঠিয়েছিল, যারা আর কখনো ফেরত যেতে পারেনি। তখন তারা বুঝতে পারে এখান থেকে ফিরে যাওয়াটা ততটা সহজ ব্যাপার নয়। স্কট সবাইকে একত্রে করে দুইজন দুইজন করে কয়েকটা টিম সাজিয়ে তাদের কাজ ভাগাভাগি করে দেয়, যাতে অল্প সময়ে তারা কাজটা শেষ করতে পারে। পাইলটকে পাঠানো হয় চপারের কাছে, সেফটি ক্র্যাকারের সাথে দুইজনকে দিয়ে তাদেরকে ভল্টে পাঠানো হয়। বডিগার্ড ও লিলিকে পাঠানো হয় বাইরে প্রবেশের রাস্তায়, এবং স্কট ও তার মেয়ে চলে আসে জেনারেটর সেকশনে। বডিগার্ডের আচরণ প্রথম থেকেই লিলির সন্দেহজনক মনে হয়েছিল, তাই সে ওকে সাবধান করে দিয়ে বলে সে যেন ওর সাথে কোনো ধরনের ঝামেলা না করে। তাদের কথা শেষ না হতেই সেখানে জিউসের রানী ও তার একজন সঙ্গী চলে আসে। লিলি ওদের সাথে খুব শান্তভাবে ডিল করতে চাইছিল, কিন্তু বডিগার্ড হঠাৎ করেই রানীকে একটা ট্রাপে ফেলে তার হাত পা বেঁধে ফেলে। রানীর এই পরিস্থিতি দেখে বাকি জম্বিটা উড়ে এসে ওকে আক্রমণ করে। অবশ্য লিলি শেষ পর্যন্ত ওকে বাঁচিয়ে নেয়। এই ঘটনায় লিলির প্রতি ওর শ্রদ্ধা খানিকটা বেড়ে যায়। যতই হোক জীবন বাঁচিয়েছে বলে কথা। দেরি না করে সে রানীর কাছে এসে ওর মাথাটা কেটে নিচ্ছিল, কিন্তু কথা ছিল যে সে ওদের ব্লাড স্যাম্পল সংগ্রহ করবে। এখন দেখি পুরো মাথাটাই সে কেটে নিল। এর মধ্যেই রানীর চিৎকার চলে যায় জিউসের কাছে, আর এইটা ছিল ওদের জন্য একটা বিশাল ধাক্কা। যদিও এখনও সেই প্রভাব ওদের উপর আসেনি। অন্যদিকে ভল্টক্র্যাকারের টিম আছে আরেক ঝামেলায়। এখানে এত বাজেভাবে সিকিউরিটি দেওয়া আছে যে কোনোভাবেই তারা ভিতরে প্রবেশ করতে পারছিল না। সবশেষে একজন জম্বিকে নিয়ে এসে ওকে দিয়ে এখানকার সমস্ত সিকিউরিটি ব্রেক করে দেয়া হয়। তারপর তারা ভিতরে ঢুকে পড়ে। অলরেডি সবাই আবার এক জায়গায় চলে আসছে। ক্র্যাকার ওদেরকে জানায় তারা যেন কোনোভাবেই ওকে বিরক্ত না করে, কারণ বাইরে থেকে সামান্য শব্দ যদি ওর কানে যায় তাহলে ভল্ট খোলা সম্ভব হবে না। সে তিরিশ মিনিট সময় নিয়ে কাজে লেগে পড়ে। এর মধ্যেই টিভিতে নিউজ দেখানো হচ্ছে আগামী দুই ঘন্টার মধ্যেই লস ভেগাস আমেরিকার মানচিত্র থেকে ভেনিশ হয়ে যাচ্ছে, মানে পারমাণবিক হামলার প্রস্তুতি পুরোপুরি শেষ। আর তারা এখন লস ভেগাসের প্রাণকেন্দ্রে। সামান্য তারতম্য হলে জীবন, টাকা সব রসাতলে যাবে। এর ফাঁকেই এখান থেকে বের হওয়ার জন্য তারা রাস্তা খুঁজতে থাকে। এদিকে রানীর চিৎকার শুনে জিউস তার ঘোড়া নিয়ে এসে দেখে রানীর মস্তকহীন দেহ মাটিতে পড়ে আছে। কাছে এসে তার পেটে মাথা ঠেকিয়ে অনাগত সন্তানের সাথে কথা বলছিল। তারপর ওকে ঘোড়ায় তুলে নিয়ে সোজা চলে আসে তার অন্দরমহলে। রানীকে শুইয়ে দিয়ে তার পেট থেকে জিউস বাচ্চাটা বের করে নিয়ে আসে।
দেখে পুত্র সন্তান বেঁচেই ছিল, বাইরে আনার সাথে সাথেই বাচ্চাটা মারা যায়। আর এই ঘটনায় জিউস তার চোখের জল আটকাতে পারেনি, চিৎকার করে সবার মাঝে তার প্রতিশোধের আগুন ঢেলে দেয়। অন্যদিকে ওরা সবাই টাকার সুখে আনন্দে ভেসে যাচ্ছে। ভল্ট এতক্ষণে খোলা শেষ হইছে। এত পরিমাণের টাকা দেখে তারা সবাই থ হয়ে যায়, যে যার মতো ব্যাগে টাকা ভরিয়ে নিতে থাকে। এমন সময় স্কট খেয়াল করে তার মেয়ে কেট সেখানে নেই, কোথায় গিয়েছে কেউ জানে না। তখন লিলি ওকে জানায় সে নাকি পাশের বিল্ডিং অলিম্পাসে গিয়েছে, কারণ ওখানে তার কলিগ গীতা কিছু মানুষকে রেস্কিউ করতে আসছিল, যেইটা এরা কেউ জানত না, একমাত্র লিলি আর কেট ব্যতীত। এমন পরিস্থিতিতে মেয়েকে ছেড়ে কোনোভাবেই যাওয়া সম্ভব নয়। তখন স্কটের সাথে তার প্রিয় বান্ধবীও যেতে চায়। লিফটে ওঠার সময় দরজা খুলে যায়। কিছু বুঝতে না বুঝতেই লিফট থেকে একদল জম্বি এসে প্রথমে মেয়েটার ঘাড় মটকে দেয়। কি ভয়ঙ্কর একটা দৃশ্য, কিন্তু নিজেকে তো বাঁচতে হবে। এদিকে লিলি সহ ওই বডিগার্ড যখন ছাদে যাচ্ছিল, সে আগে থাকার কারণে উপরে গিয়ে বাইরে থেকে সে সিট কিনে আটকিয়ে দেয় আর লিলিকে বলে ওদের নাকি টাকার কোনো প্রয়োজন নেই, তার কাছে এখন যে রানীর মাথা আছে এইটা দিয়ে তারা কোটি ডলারের বিজনেস করবে। আর চপারের কাছে গিয়ে পাইলটকে বলবে ওদের আর বাকি কেউ বেঁচে নেই। লিলি আগে থেকেই জানত এই হারামি যে কোনো সময় একটা ঝামেলা পাকিয়ে দেবে, তাই সে আগে থেকেই সুযোগ বুঝে ব্যাগ থেকে রানীর মাথা বের করে সেখানে একটা ডলার কাউন্ট মেশিন ঢুকিয়ে রাখছিল। উপায় না দেখে চেইন ছ দিয়ে দেয়াল কেটে তারা বাইরে আসে। ওরা বাইরে আসতে পারলেও বডি বিল্ডার এবং সেফটি ক্র্যাকার সেখানে আটকে যায়। এইবার স্বয়ং জিউস তাদের সামনে, গুলি করে কিচ্ছু হচ্ছে না। সে জানত মাথা ঠিক রাখতে পারলে সে বেঁচে থাকবে। গুলি যখন শেষ হইছে তখন সে মুখোশ খুলে বডি বিল্ডারকে আচ্ছা করে পেদানি দেয়। ওর শরীরে এত শক্তি থাকা সত্ত্বেও জিউসের কাছে ওকে বাচ্চা শিশু মনে হচ্ছিল। শেষ পর্যন্ত যখন ওকে কামড় দিতে যাবে তখনই সেফটি ক্র্যাকার পিছন থেকে এসে জিউসের মাথায় একটা আঘাত করে বডি বিল্ডারকে ভল্টের ভিতরে পাঠিয়ে দিয়ে বাইরে থেকে দরজা বন্ধ করে দেয়। বডি বিল্ডার সাময়িকভাবে বেঁচে গেলেও সেফটি ক্র্যাকার মনে হয় আর বাঁচতে পারেনি। ঝামেলা যেন কোনোভাবেই পিছু ছাড়ছে না। এইবার টাকার ব্যাগ সহ ওরা আক্রমণের শিকার হইছে। জিউসের নির্দেশে সব ঘুমন্ত জম্বি এখন সরব, কোনোভাবেই ওদেরকে এখান থেকে বাইরে যেতে দেয়া হবে না। কপাল খারাপ, স্কট ও লিলি বাঁচতে পারলেও যার কাছে টাকার ব্যাগ ছিল এইবার সে আক্রমণের শিকার হয়। মরণ কামড় বিঁধে গিয়েছে ওর শরীরে। সবাই যখন একযোগে ওর উপর ঝাঁপিয়ে পড়ছে তখন আস্তে করে বোমার পিনটা খুলে দিলে সবাই বুম শব্দে উড়ে যায়। আরও একজন সঙ্গীকে হারাতে হলো।
অন্যদিকে বডিগার্ডও প্রায় চলে আসছে। এমন সময় তার মনে হলো পিছনে যেন কি একটা নড়ছে, নিশ্চিত কোনো ঝামেলায় পড়তে যাচ্ছে। উপায় তো তার কাছে আছেই, ব্যাগ থেকে মাথাটা বের করতে যাবে। কিন্তু এ কি, এখানে আগা মাথা কিছুই নেই, সব কিছু যেন অন্ধকার হয়ে আসলো। শেষ পর্যন্ত এই জম্বি টাইগারের হাতে তাকে এমন করে মরতে হবে সে কল্পনাও করতে পারেনি। বেশ খানিকক্ষণ ওকে ইচ্ছে মতো আশ্রিয়ে নেয়, তারপর একটা কামড় দিয়ে ওর মাথাটা একদম খেয়ে ফেলে। এর মধ্যেই স্কট ও লিলি চপারের কাছে চলে আসছে, কিন্তু ওদের এমন অবস্থা দেখে পাইলট হতাশ হয়ে যায়। তাদের কাছে কোনো টাকা নেই, চপারে উঠতে যাবে। ঠিক সেই সময়ে জিউস সেখানে হাজির। স্কট যখন ওকে গুলি করে খানিকক্ষণ থামিয়ে রাখছে, এই সুযোগে লিলি ব্যাগ থেকে রানীর মাথাটা বের করে পিস্তল ঠেকিয়ে ওর দিকে ধরে রাখে। প্রিয়তমার এমন অবস্থা দেখে জিউস তখন থেমে যায়। রানী তখনও জীবিত ছিল, ওদের মাথা ঠিক থাকলেই সব ঠিক। এই সুযোগে লিলি যখন স্কটকে চপারে উঠতে বলছিল, ঠিক সেই সময়ে জিউস তার হাতে থাকা রড দিয়ে লিলিকে দেয়ালের সাথে গেড়ে দেয়। মৃত্যু নিশ্চিত জেনেও সে জিউসের ক্ষোভ আরও বাড়িয়ে তোলে। জিউস ছুটে এসে রানীর মাথাটা নিতে চাইলে লিলি আস্তে করে সেটাকে নিচে ফেলে দেয়। শেষ পর্যন্ত লিলিও জিউসের বলি হয়ে যায়। রানীকে বাঁচাতে না পারলেও স্কটের গন্তব্য কিন্তু সে ঠিকই বুঝতে পারছে। এখন মাত্র দুইজন অবশিষ্ট আছে। স্কট পাইলটকে রিকোয়েস্ট করে বলে সে যেন অলিম্পাস বিল্ডিংয়ে কিছুক্ষণ স্থান নেয়, কারণ তার একমাত্র মেয়ে সেখানে আছে। যত দ্রুত সম্ভব সেখান থেকে তারা বেরিয়ে আসবে। দশ মিনিটের মধ্যেই অ্যাটমিক হামলা হতে যাচ্ছে। চপারে এখান থেকে মিনিট খানেকের পথ। ছাদে চপার রেখে স্কট নিচে নেমে যায়। এদিকে গীতা এবং কেট এবার পুরনো শত্রুর মুখোমুখি। পুলিশ অফিসার এবার মানব জনমের প্রতিশোধ নেবে ওদেরকে দিয়ে। কেটকে আক্রমণ করতেই সে ওকে গুলি করে মাথার খুলি উড়িয়ে দেয়। কিন্তু এইবার তারা জিউসের মুখোমুখি। এইবার জিউস নিজেই তার কাজে লেগে পড়ে। একদম শেষ সময়ে এসে স্কট জিউসকে উড়িয়ে দেয়। এখন আর কোনোভাবেই সময় নষ্ট করার উপায় নেই। দ্রুত ওদেরকে নিয়ে ছাদে চলে আসে স্কট। কিন্তু এ কি, পাইলট নেই। কি করবে কেউ কিছুই বুঝতে পারছিল না। সে এমন করে ওদের সাথে বিশ্বাসঘাতকতা করবে স্কট কল্পনাও করতে পারেনি। কিছুক্ষণ পর হঠাৎ দূর থেকে চপারের শব্দ শুনে তাদের ভুল ভেঙে যায়। পাইলট চলে আসছে। তাড়াতাড়ি করে মেয়েকে চপারে উঠে দেয় স্কট। মেয়ের হাসি দেখে স্কটের সব দুঃখ কষ্ট যেন দূর হয়ে যায়। এমন সময় পিছনে জিউস চলে আসে। চপার ঘুরিয়ে টার্ন নিতেই সেও ছুটে এসে চপারে ঝাঁপিয়ে পড়ে। পাইলট ওদেরকে বাঁচাতে গিয়ে তাড়াহুড়ো করার সময় স্কটের গুলি এসে লাগে পাইলটের বাম কাঁধে, কিন্তু তবুও সে ওদেরকে সীমানার বাইরে নিয়ে আসছে। ফ্রন্ট গ্লাস পরিষ্কার করতে গিয়ে দেখে অ্যাটমিক বোমা ছুটে চলছে লস ভেগাসের মূল কেন্দ্রে।
এদিকে জিউস স্কটের হাতের একটা হাড় ভেঙে দিয়েছে। কেট তার বাবাকে তেমনভাবে কোনো সাহায্যই করতে পারেনি। এর মধ্যেই জিউস তার মরণ বিষ ঢেলে দেয় স্কটের কাঁধে। বোমার বিস্ফোরণে তীব্র ঝলকানির যখন জিউসের চোখে এসে পড়ে, সেই সুযোগে স্কট গুলি করে ওর মাথা দুভাগ করে দেয়। কিন্তু বোমার আঘাত থেকে পাইলট ওদেরকে নিরাপদে রাখতে পারেনি। চপারের ধ্বংসস্তূপ থেকে কেট একাই বেরিয়ে আসে, বাকি সবাই মারা গিয়েছে। স্কট কোনো মতে মেয়েকে কাছে ডাক দিয়ে বলে, এখন কি করতে হবে সেইটা তোমার খুব ভালো করে জানা আছে। কেটের মাথায় যেন আকাশ ভেঙে পড়ে, কারণ তখন তার মায়ের কথা মনে পড়ছিল। বেশ খানিকক্ষণ চুপ করে থাকার পর স্কট জানোয়ারদের মতো শব্দ করতে থাকে। কেট তখন বুঝতে পারে এখন আর দেরি করা যাবে না। পর মুহূর্তেই স্কট আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। কেটের নিশানা এবার বাবার মাথা বরাবর। শেষ পর্যন্ত আপন সন্তানের হাতে স্কটকে মরতে হয়। বোমা হামলার কোনো এক সময়ে ভল্টে আটকে যাওয়া বডি বিল্ডার কয়েকটা টাকার ব্যাগ সহ বাইরে বেরিয়ে আসে। কাছাকাছি একটা এয়ারবেজে এসে একটা পুরো বিমান ভাড়া করে নেয় সে। তাকে বেশ অসুস্থ মনে হচ্ছিল। সামান্য ড্রিঙ্কস মুখে দিতেই সে আর উঠতে পারে না। ওয়াশরুমে আসার পর সে খেয়াল করে তার হাতে একটা কামড়ের চিহ্ন। তার মানে মহামারী থেকে মানুষ বাঁচলেও এই ভাইরাস থেকে এখনও কেউ নিরাপদ নয়। আর এই দৃশ্যের মধ্য দিয়ে এই মুভির কাহিনী শেষ হয়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।